আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই এখানে হলো সবুজ ঘুঘু পাখি। এই এটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সবুজ ঘুঘু পাখি। এখানে লেখা আছে দর্শনার্থীদের জন্য নির্দেশনা: পশু পাখিকে কোনো প্রকার খাবার দিবেন না, ঢিল ছুড়িবেন না, নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করবেন না, পশু পাখিকে উত্ত্যক্ত করা থেকে বিরত থাকুন, পশু পাখিদের সহিত মানবিক আচরণ করুন। আদেশক্রমে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ। তো চলুন সবুজ ঘুঘু দেখে আসি। এই যে সবুজ ঘুঘু, এই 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 যে সবুজ ঘুঘু, এই এই সবুজ ঘুঘু, এই আহ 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 আহ, তাকাও তাকাও তাকাও, আয় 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 আয়, আরো আছে। এই যে পাশে আছে, ওই যে ছোট্ট ঘর দেওয়া হয়েছে, ঘরটাও সুন্দর। আয় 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 আয়। এই যে আরেকটা সবুজ পাখি, এই যে সবুজ ঘুঘু, এই যে তাকাও তাকাও তাকাও, ঠোঁটটা লাল, কালারটা সবুজ। এই যে তাকাও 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 তাকাও। এটা পুরাটাই সবুজ ঘুঘুর ঘর। এটা যে পাশে আছে সারস ক্রেন, এটা হলো B18, মানে এটা সেট নাম্বার। ওই যে সারস ক্রেন। তো সারস ক্রেনের বিস্তারিত আগে জানি। সারস ক্রেন প্রাপ্তিস্থান ভারত উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া এদের পাওয়া যায়। লম্বা গলা, ঠোঁটযুক্ত বৃহদাকার পাখি। এদের গায়ের রং ধূসর বর্ণের, চোখ ও মাথার পিছনে কিছু অংশ গাঢ় লালচে বর্ণের। তা প্রায় 5 ফুট উঁচু হয়ে থাকে। পাখগুলো বেশ লম্বা। দৈহিক ওজন 5 হতে 6 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে।
খাদ্যাভ্যাস: জলজ গাছের শিকড়, আগাছা, পোকামাকড়, শামুক, কেঁচো, ব্যাঙ, ছোট মাছ, পাখির ডিম, দানা জাতীয় শস্যদের খাদ্য। বাংলাদেশ এরা 1-2 বছরে প্রজনন হয়। জুন অক্টোবর মাস থেকে এদের প্রজননকাল। প্রজনন মৌসুম পুরুষ স্ত্রী জোড়া বাঁধে। এই সময় পুরুষ পাখি স্ত্রী উভয়ে আকৃষ্ট করার জন্য তাদের চারিদিকে নৃত্য করে থাকে, মানে নাচে, উচ্চ স্বরে ডাকাডাকি করে। স্ত্রী পাখি প্রজনন মৌসুম 1 হতে 3টি ডিম দেয়। ডিম থেকে বাচ্চা ফুটতে 30 দিন সময় লাগে, 30-32 দিন। এদের আয়ুকাল হলো 35 হতে 40 বছর। ওখানে লেখা আছে ময়লা আবর্জনা খাদ্যের উচিত অংশ নির্গত ডাস্টবিনে ফেলুন। এই যে আয় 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 আয়, এই যে সারসকে আয় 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 আয়, নাচো নাচো নাচো, আয় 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 আয়। এদের ঠ্যাংগুলো একদম চিকন। আয় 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 আয়। উপাসটা দেখলে মনে ভালো দেখা যাবে। আয়, এই যে সারস, ও ঘুষালিক ঘুষালিক, আয় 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 আয়, ডাকো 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 ডাকো, আয় আয় আয়, ডাকো ডাকো ডাকো, আয় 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 আয়। দর্শক দেখতেছে, এই যে দুইটা একসাথে, আয় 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 আয়, আয় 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 আয়, ম্যাও, বিলাইও আছে। আহ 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 আয় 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 আয়। এখানে দুইটা আছে, দুইটা। আয় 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 আয়। এই নাচতেছে, নাচো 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 নাচো, নাচো। আর ওখানে যা দেখা বললাম যে ডিম পাড়ার আগে এরা খুব ড্যান্স করে, নাচিন, নাগিন নাচে নাচে নাগিন নাচে। আহ আহ আহ।
আয় আয় আয়। পাশে আরো আছে, দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক ভরপুর। পাখি পাখি। আসো আসো, এই যে এখান থেকে ভালো দেখা যায়। আসো আসো, আয় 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 আয়। আসো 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 আসো। এই যে পাশে আরো আছে, এটা হলো চোখা। এই যে চোখা, এই যে চোখা। তাকাও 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 তাকাও। এই যে চোখা। ওদিকে আরো আছে। চোখাগুলো খুব সুন্দর দেখার মতো। কি করো? তো আমরা ওদিকে যাব, রাজধনেশ দেখাবো আপনাকে, রাজধনেশ। এই যে প্রচুর দর্শক আসে চিড়িয়াখানার ভিতরে, আপনারা আসবেন, আমন্ত্রণ রইল। এখন অনেকগুলো। তাকাও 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 তাকাও। এই পুরো মুরগির মতো। তাকাও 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 তাকাও। তাকাও তাকাও। এই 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 হয়ে যায়। গরমের দিনে বালুর ভিতরে খেলতে পছন্দ করে। এই যে চোখা, এই যে আকর্ষণীয় জিনিস হলো এই যে রাজধনেশ। এর বিস্তারিত আপনাদেরকে পরে জানাচ্ছি। আর ক্যাটাগরি দেখে নিই। এই এই হুমা হুমা হুমা, এই কিলো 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 কিলো, এই রডের পাক দেখি, দেখো দেখো, চোখগুলো ফিরিঙ্গির মতো দেওয়া যায়। এই এই যে এই যে তাকাও তাকাও, কোনটা ঢুকাইছে? হ্যাঁ দুইটা আছে এখানে, দুইটা। ঠিক ঠিক, তাকাও তাকাও তাকাও। তাকাও তাকাও তাকাও।
এই ভাই, কামড় দিলে তো আঙুল।
যা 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 যা, এই ওই যা যা, ভিতরে ভিতরে যাবো। এটা হলো রাজধনেশ। এখানে একটা না দুইটা আছে, আরেকটা ওই পাশে আছে। তো আমি একটু ভিতরের দিকে যাই, আপনাদেরকে দেখাই। ইমু পাখি আছে, ইমু পাখির ওখানে যাই। এই যে আবার সারস কেন্দ্র এখানে চলে আসলাম। এই এটা, এই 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 ওই পাশে হলো ইমু পাখি আছে। আমি এখন ইমু পাখির দিকে যাচ্ছি। ওই সামনে হলো জিরাফের খাঁচা। ওই যে ক্যাঙ্গারু। ওই জিরাফকে খাবার দিতেছে।
অনেক বড় এরিয়া চিড়িয়াখানা, ছোট না, অনেক বড় এরিয়া। এই এই যে এটা লিমু, এই চোখটি লাল টকটকা। হ্যালো দেখি, তাকাও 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 তাকাও, অনেক দর্শক আসছে। ওই পাশে হলো ময়ূর। তাকাও তাকাও তাকাও, কি অবস্থা দেখি। ওরে বাবা, তাকাও তাকাও তাকাও, ডাক কি বাবা, ওমা ডাকতেছে দাদা।
দূরে যা, কান দিয়ে তো উঠেও না লাইছে রাখতে রাখতে।
হ্যাঁ হ্যাঁ, এই খেলা তো বিয়া দাও, বুঝছো?
আরো আছে কিছু। ইমু পাখির লিস্ট। অস্ট্রেলিয়া, তাসমানিয়া, ভারত উপমহাদেশ, নিউজিল্যান্ড এদের পাওয়া যায়। এর উচ্চতা বাংলাদেশের বিশ্বের বৃহত্তম প্রাণী। ডিম থেকে বাচ্চা ফুটতে হবে 56 দিন সময় লাগে। 25-35 বছরের বাচ্চারা। এই যেটা হলো ময়ূর, ময়ূরের পাখা নাই। দেখে আপনাদেরকে একটু ময়ূর দেখি, একটু দূরে গেলে তো ওই যে জিরাফ, বাদশালী কেউ খাবার নিয়ে আসছে, খাবার খাইতেছে। এগুলো হলো নীলময়ূর। এই যে নীলময়ূর, এই বাচ্চা আরেক বাচ্চারে তুলে দিয়েছে তো। এই যে এটা হলো নীলময়ূর, এটা ময়ূরের জীবন বৃত্তান্ত এখানে।
এই মাদি, এটা মাদি ময়ূর। আহ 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 আহ।